গারাদহের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই সিজনে অনেকগুলোই মাহফিল করে ফেলেছি, কিন্তু একটা কথা মিডিয়ার সামনে বলছি, এই সিজনের আজকের এই মাহফিলের মতো পরিবেশ আমি এই পর্যন্ত আর একটা পাই নাই। আজকে সবচেয়ে সুন্দর পরিবেশ, আপনাদের আয়োজন, বসার ক্যাপাসিটি, দাঁড়িয়ে থাকার ক্যাপাসিটি, মাঝখান দিয়ে বাস। কালকে মিডিয়ার লোকেরা এত বেশি হয়ে গেছে যে ডান দিকে মারামারি লেগে গেছে, এখানকার একটা ছেলে সেখানে ছিল। কিন্তু আজকে কত সুন্দর বাঁশ দেওয়া, কি সুন্দর করে ঘিরে দেওয়া, কনস্ট্রাকটিভ ওয়েতে মাহফিলটাকে অ্যারেঞ্জ করা হয়েছে, ডিসিপ্লিন মেনটেন করা হয়েছে। এটা সিরাজগঞ্জের মাটি, বুঝতে হবে এটা শক্তিই তো আলাদা। আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। গতবার আর একবার সিরাজগঞ্জে এসেছিলাম, মানুষের বাঁধ ভাঙ্গা জোয়ার দেখেছি। আমার পুলিশ ভাইয়েরা দায়িত্বে ছিলেন, তারা বলছে হুজুর আমরা জীবনে অনেক জায়গায় প্রোটোকল দিয়েছি, বাট এত সুন্দর এত বড় মাহফিল আমরা সিরাজগঞ্জে আগে কখনো দেখি না। আমি বললাম ভাই আমার, এটা জাস্ট আমি আসিফ হুজুরের পাওয়ার নয়, এটা সিরাজগঞ্জের যুবকদের পাওয়ার। এবং এদের কথার মাঝে যেই জোর আছে, আপনারা কালকে চাইলে এই ওয়াজটা ফেসবুকে ইউটিউবে শুনে নেবেন। সিরাজগঞ্জের মানুষের সাউন্ডের ভাইব প্রমাণ করে এরা কেউ কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে? আচ্ছা বউ আছে, হাত নামান। এবার কপাল পোড়া, শীতকালে এসেছে কিন্তু বউ নাই, কপাল পোড়ারা হাত তোলো সবাই। স্যার কোথায় আপনারা সবাই? দেখেন তো কারো বউ নাই, এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমি মাঝে মাঝে ওয়াজ করে বলি, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইয়েরা আমার। এই শীতকালে আইফোন লাগবে না, আর ওয়ান ফাইভ লাগবে না, আমাদের বউ লাগবে প্রত্যেকের ঘরে ঘরে। আমার কথা, একটা যুবকদের চরিত্র আইফোন দিয়ে নয়, আর ওয়ান ফাইভ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের চরিত্র ঠিক হবে। আল্লাহ যুবকদের শীতকালে বউয়ের ব্যবস্থা করে দিক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা। দেখা যাক আজকের সিরাজগঞ্জের মাটিতে কারা জেতে। বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেন।
সিঙ্গেলরা চুপচাপ থেকো সবাই, সিঙ্গেলরা চুপচাপ থেকো, জাস্ট বিবাহিত ভাইয়ারা দেখা যাক। এই যে এই যে বাবুরা আওয়াজ করো না, একটু চেপে যাও, হালকা এদিকে চেপে যাও, কাইন্ডলি প্লিজ, কাইন্ডলি প্লিজ, একটু স্টেপ ব্যাক, এক এক স্টেপ ব্যাক হলেই হবে মাশাআল্লাহ। বিবাহিত ভাইয়ারা নারায়ে তাকবীর। মোটামুটি চলে, খারাপ না। এবার আমার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল আরেকবার কাছে দাও। দেখা যাক কারা জিতে আজকের আমার এই মাহফিলে। সিঙ্গেল ভাইয়াদের পালা। সিঙ্গেল ভাইয়ারা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা কমপক্ষে চল্লিশ নম্বর বেশি পেয়ে পাস করেছে। আর কোনো ভাগাভাগি নাই। Let's make this better with everyone. সবাই মিলে আমরা নয়েজ দিতে চাই, সবাই কাশি দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে। আরে সাউন্ডই প্রমাণ করছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই, আমিন।